Welcome to Das garden. নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি কি করে বেগুনের চারা কি করে রোপণ করব, সেটা আপনারা একটু দেখে নেবেন, পুরো ভিডিওটা দেখবেন দয়া করে। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আপনার প্রত্যেকটা গাছ কিন্তু ফলনশীল হবে, প্রত্যেকটা গাছে ফল হবে, গাছ সতেজ থাকবে। গাছ বসাবার কায়দার উপরে হচ্ছে গাছ সুস্থ হয় ও ভালো হয়। প্রথমে আসুন, মাটি আমি যে তৈরি করেছি মাটিটার সম্পর্কে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি কেন, মাটিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস। মাটিতে আপনি গার্ডেন সয়েল দেবেন 50%, কোকোপিট দেবেন 10%, গার্ডেনে আর দেবেন হচ্ছে আপনি যে জৈব মিশ্রিত কিচেন ওয়েস্ট দিয়ে যে জৈব সার তৈরি হচ্ছে, জৈব সার দেবেন 10%। তারপরে স্যান্ড বালি, লাল বালি, সাদা বালি না, লাল বালি দেবেন 20%। লাল বালি 20% দেওয়ার কারণ হচ্ছে মাটিটা একদম দোআঁশ ভাব থাকবে, কোনো রকম আঠালো ভাবটা আর থাকবে না। প্লাস ওর জল নিকাশি, কোনো জল ধরে রাখবে না, জল নিকাশিটা ভালো হবে। এই জন্য আপনাদেরকে স্যান্ড দিতে হবে। আর গাছটা কি করে করছি এই দেখুন, গাছগুলোকে প্রথমে আমি খুব আলতোভাবে গাছগুলোকে কিন্তু ছাড়িয়ে নেব। এই আলতোভাবে গাছগুলো, এই যে দেখতে পাচ্ছেন, গাছগুলো আলতোভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে আমি জাস্ট রোপণ করে দেব। ব্যাস, রোপণ করে দিয়ে এতে জল দিয়ে দেবো। আমার মাটি রেডি আছে, গাছগুলো খালি এই যে বন্ধুরা, এই যে দেখুন, গর্ত করে নিলাম, আঙুল দিয়ে গর্ত করে জাস্ট গাছটা রেখে এই গুঁড়ো মাটি খালি গোড়ায় দিয়ে দেবো, কোনো চাপ দেবো না, কোনো চাপ দেবো না। এই গুঁড়ো মাটি খালি গোড়ায় দিয়ে দেবো, ব্যাস আমার গাছ বসানো কিন্তু রেডি। এই যে বসিয়ে দিলাম বন্ধুরা। আর গাছ যদি মনে করেন যে হেলে মাটিতে পড়ে যাচ্ছে সেরকমভাবে দেবেন না, আর কোনো সাপোর্ট তাহলে দিয়ে দিতে হবে। এই যে দেখুন, আমি বসিয়ে দিলাম। আমার এই টবটার মধ্যে কটা গাছ দিয়েছি, চারখানা গাছ দিতে পেরেছি। এগুলো বস্তার তৈরি টব, বস্তার তৈরি টবে আপনার ফ্যাসিলিটি হচ্ছে ছাদের।